হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি অন করেছেন ফেসবুক পেজ কিংবা ইউটিউব থেকে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো, গাড়িটা আপনার ভিডিও স্ক্রিনে দেখতেছেন, টয়োটা ডায়না 2003 মডেল, 2009-তে রেজিস্ট্রেশন করা, পেপারস আপ টু ডেট এবং কি ফার্স্ট পার্টির গাড়ি। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আজকের গাড়িটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। যারা সীমিত বাজেটের ভিতরে একটা ভালো গাড়ি চাচ্ছেন, গাড়িটা আজকে তারা দেখতে পারেন। তো গাড়িটা দেখার জন্য আমাদের সাথে থাকতে হবে। আমরা এই গাড়ির ব্যাপারে বিস্তারিত আস্কিং প্রাইস সহকারে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং কি এই গাড়িটা ভালোভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিব, ভিতরে বাইরে ইঞ্জিন কন্ডিশন এবং কি সব কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং কি বিস্তারিত সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং কি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত সব কিছু দিয়ে দিব, সেখান থেকে আপনারা জানতে পারেন, কিংবা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও ফোন করে আপনারা জানতে পারেন। তবে ভিডিওটা দেখে নিলে ভালো হবে ফোন করার আগে। অনেকে আছেন ভিডিও দেখার আগে ফোন করে দেন, সেক্ষেত্রে আপনারা গাড়ির বিস্তারিত বলতে পারেন না কোন গাড়িটার জন্য আপনারা ফোন করেছেন। আপনাদের অসংখ্য পরিমাণে ফোন আসে আমাদের কাছে, অনেক সময় ফোন রিসিভ করতে একটু সময় লাগে, সেজন্য আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভয়েস করতে পারেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা কল করতে পারেন। আর এই গাড়িটা আজকে সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আশা করি সবাই আমাদের সাথেই থাকবেন। আজকের গাড়িটা হচ্ছে 2003 মডেল, 2009-তে রেজিস্ট্রেশন করা, পেপারস আপ টু ডেট, মালিকানা স্মার্ট কার্ড। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এটা হচ্ছে 3Y engine, gas করা গাড়ি, তেল গ্যাস ওকে একটা গাড়ি। এবং কি এই গাড়ির যে বডিটা রয়েছে, বডিটা হচ্ছে 11 ফিট। গাড়ির কন্ডিশন তো আপনারা দেখতেছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, 11 ফিটের গাড়ি, খোলা পিক আপ, সামনে পিছে সমান চাকা, এক রিংয়ের গাড়িটা। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আমি আপনাদেরকে এই গাড়িটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে দেখতে আপনাদেরকে আমি সব কিছু আস্কিং প্রাইস সহকারে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি।
আশা করি এতক্ষণ সবাই আমাদের সাথেই ছিলেন। তো আজকের গাড়িটা হচ্ছে 2003 মডেল, 2009-তে রেজিস্ট্রেশন করা, papers up to date, tax token, fitness, road permit সব কিছু ওকে করা আছে এবং কি মালিকানা স্মার্ট কার্ড। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আজকের গাড়িটার কন্ডিশন আপনারা দেখতেছেন। যারা সীমিত বাজেটে একটা ভালো গাড়ি চাচ্ছেন গাড়িটা দেখতে পারেন। গাড়িটা হচ্ছে 3Y engine, সামনে পিছে এক চাকা, সমান সমান চাকার গাড়ি, ফরম স্কেল সামনে, অরিজিনাল ফরম স্কেল, 11 ফিট বডি, গাড়ি কন্ডিশন খুবই ভালো। আপনারা চাইলে আমাদের সাথে এই যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। তো আজকের গাড়িটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 8,20,000 টাকা। 8,20,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই আসলে দামাদামি করলে কিছুটা কমিয়ে রাখা সম্ভব। তো আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ। চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ আসলে আপনারা আমাদের কাছে গাড়িটা পেয়ে যাবেন। আমাদের কাছে গাড়িটা অ্যাভেলেবেল রয়েছে। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।